আমার স্বামী আগামীকাল প্রবাস চলে যাবে আমাকে একা রেখে। তাই আজকের দিনটা আমি আমার স্বামীর সাথে খুব ভালোভাবে কাটাইতে চাইছিলাম, কিন্তু আমার শ্বশুর শাশুড়ি এটা হতে দিল না। আমার স্বামীর ফ্লাইট ছিল আগামীকাল সকাল 10টায়। সব আত্মীয় স্বজন বাসায় আসছে। সব স্ত্রী চায় কিন্তু শেষ রাতটা স্বামীর সাথে কাটাতে, ভালো মন্দ দুটো কথা বলতে, কিন্তু আমার ভাগ্যটা একটু ভালো ছিল না। আমার শ্বশুর শাশুড়ির আবদার শেষ রাতটা তাদের ছেলে তাদের কাছেই থাকবে, আর যদি বিদেশ থেকে ফিরে আসি তাদেরকে না দেখতে পায়, তারা তাদের ছেলেকে বুকে নিয়ে ঘুমাবে। এ কথা শোনার পর আমি বলি, ঠিক আছে, আপনারা আপনাদের ছেলেকে নিয়ে ঘুমান, আমার কোনো আপত্তি নেই। সেদিন তারা তাদের ছেলেকে নিয়ে ঘুমিয়েছে, আর আমি একা একটা রুমে অনেক কষ্টে কান্না করেছি। শেষ একটা রাতও সেটাও আমি আমার স্বামীকে পাশে পেলাম না। আমি বুঝলাম ছেলের উপর তাদের অধিকারটা বেশি, কিন্তু আমার স্বামীও তো প্রবাসে চলে যাবে, কবে আসবে কোনো ঠিক নেই। তাদের উচিত ছিল আমাদের স্বামী স্ত্রীদের দুজনকে একটু আলাদা সময় বের করে দেওয়া। তারা মরে যেতে পারে একথা ভেবে তারা ছেলেকে বুকে নিয়ে ঘুমিয়েছে। হায়াত মউতের কথা তো কারো বলতে পারা যায় না, আমিও তো এই পৃথিবীতে না থাকতে পারি। আমার স্বামী তো ফিরে এসে আমাকে নাও দেখতে পারে। সকালে আমার স্বামীকে বিমানে উঠিয়ে দেওয়ার জন্য সবাই গাড়িতে উঠছিল, তখন আমার স্বামীর পাশে আমাকে বসতে দিল না। আমার শাশুড়ি গিয়ে আমার স্বামীর পাশে বসলো। আমি আলাদা জায়গায় গিয়ে বসলাম, সে তার বাবা মার পাশে বসেছে। হঠাৎ আমার স্বামী রাগ করে গাড়ি থেকে নেমে গেল। সবাই তখন বুঝতে পারলো সে হয়তো আমাকে তার পাশে চাচ্ছে। তখন সবাই মিলে আমাকে আমার স্বামীর পাশে বসালো। আমরা সারা রাস্তায় হাতের উপর হাত রেখে গল্প করতে করতে এয়ারপোর্টে পৌঁছাই। এয়ারপোর্টে পৌঁছানোর পর আমার বর সবার থেকে আমাকে একটু দূরে নিয়ে গেল আর বলল, তুমি রাগ করো না, আমি তো তোমারই আছি, তোমারই থাকবো। তবে এই কষ্টটা আমি কোনোদিন কখনোই ভুলবো না। বুকের মধ্যে একটা শূন্যতা সবসময় রয়েই গেল। আমার স্বামী আমার চোখের পানি মুছিয়ে দিয়ে কপালে আলতো করে একটা চুমু দিয়ে আমাকে জড়িয়ে ধরে বলল, দেখো, তুমি টেনশন করো না, চিন্তা করো না, কান্না করো না, আমি তোমার বুকে ফিরে আসবো ইনশাল্লাহ, তুমি শুধু আমার জন্য দোয়া করো। আমার শাশুড়ি হঠাৎ করে ছেলের হাত টেনে বলতেছে, কি হলো, এত ন্যাকামো করছো কেন? দেখছো না আমার ছেলে প্রবাসে চলে যাচ্ছে, তুমি ওর সামনে কান্না করে আমার ছেলের মনটা নষ্ট করে দিচ্ছ কেন? আমি নীরবে দাঁড়িয়ে শুধু কান্না করেই যাচ্ছি। আমি ভাবছিলাম আমার মনের কষ্টটা আমি তো কাউকেই বোঝাতে পারবো না, জানি না আমার স্বামীকে আবার কবে আমার নিজের করে পাবো। আমার শ্বশুর শাশুড়িকে আমি অনেকটা ভয় পাই, সম্মান করি। আমার সামনে থেকে আমার শাশুড়ি আমার স্বামীকে হাত ধরে টেনে নিয়ে গেল। আমার স্বামী আমার দিকে আর চোখে তাকিয়েছিল, আমিও আমার স্বামীর দিকে তাকিয়ে কান্না করছিলাম, কিন্তু আমি তার সামনে যেতে পারছিলাম না। আমার স্বামীর ফ্লাইটের সময় হয়ে যাওয়ার কারণে সে এয়ারপোর্টের ভিতরে চলে গেল। আমরাও গাড়ি করে বাড়ি চলে আসলাম। আসার পর আমার মনটা কিছুতেই শান্তি পাচ্ছিল না। ঘরের এক কোনায় বসে অজরে আমার চোখ দিয়ে পানি ঝরে যাচ্ছিল।
আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা কিন্তু আমার জীবনের ঘটনা না, একটা আপু লিখে পাঠিয়েছিল, আমি শুধু আপনাদের মাঝে সেই গল্পটাই তুলে ধরলাম।